আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা গত ক্লাসে অর্থাৎ লেকচার ওয়ানে ডেটাবেস ম্যানেজমেন্ট চ্যাপ্টারের শিখেছি আমরা ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম কী জিনিস, ডেটাবেস কী জিনিস, ডেটা কী জিনিস এবং ইনফরমেশন কী জিনিস। অ্যান্ড আমরা আজকে শিখব আমাদের ডেটাবেস ম্যানেজমেন্টের প্রকারভেদ, আমরা Data Hierarchy সম্পর্কে জানব। গঠনগত দিক অনুসারে ডেটাবেস হচ্ছে আমাদের দুই ধরনের, একটি হচ্ছে নন রিলেশনাল এবং আরেকটি হচ্ছে রিলেশনাল। রিলেশনাল ডেটাবেস এবং নন রিলেশনাল ডেটাবেস। আচ্ছা, এখন রিলেশনাল এবং এই নন রিলেশনাল এই দুটা কথা দেখে আমরা খুব ইজিলি বুঝতে পারতেছি যে হচ্ছে রিলেশনাল বলতে হচ্ছে কিছুর মানে কোনো কিছুর মধ্যে একটা রিলেশন বা সম্পর্ক থাকবে। তার মানে এখানে বুঝতেছি আমরা যে সম্পর্ক থাকবে, এবং এইখানে নন রিলেশনাল দ্বারা বুঝতেছি এখানে কোনো সম্পর্ক থাকবে না, সম্পর্ক থাকবে না। এখন আমার কোশ্চেন হচ্ছে যে কার মধ্যে সম্পর্ক থাকবে এবং কার মধ্যে সম্পর্ক থাকবে না সেইটা, ঠিক আছে? আমি হচ্ছে এদের সুন্দর মতো সংজ্ঞাগুলো লিখে দিব, ঠিক আছে? এখন সংজ্ঞাটা লিখে দিব। শুধুমাত্র একটি ফাইল, শুধুমাত্র একটি ফাইল বা শুধুমাত্র একটি ফাইল বা পরস্পর সম্পর্কহীন, পরস্পর সম্পর্কহীন, পরস্পর সম্পর্কহীন, এখান থেকে একটু মুছে ফেলি, পরস্পর শুধুমাত্র একটি ফাইল বা পরস্পর সম্পর্কহীন একাধিক ফাইলের একাধিক ফাইলের শুধুমাত্র একটি ফাইল বা পরস্পর সম্পর্কহীন একাধিক ফাইলের সাহায্যে একাধিক ফাইলের সাহায্যে যে যে ডেটাবেস তৈরি হয় সেটি নন রিলেশনাল ডেটাবেস। ফাইন, আমরা এবার রিলেশনাল ডেটাবেসের সংজ্ঞাটা দেখব। রিলেশনাল ডেটাবেস, আচ্ছা আমরা এখন এর সংজ্ঞা দেখব। আমরা দেখলাম যে নন রিলেশনাল ডেটাবেস বলতে বুঝছি আমরা হচ্ছে গিয়ে এক বা একাধিক ফাইল থাকবে কিন্তু তাদের মধ্যে অ্যাকচুয়ালি কোনো সম্পর্ক থাকবে না, সেটাকে বললাম আমরা হচ্ছে নন রিলেশনাল ডেটাবেস। তাহলে রিলেশনালটা কি উল্টা হয়ে যাবে না এইটার? সেটা মানে কি হইতে পারে? ওইটা হইতে পারে যে আমাদের পরস্পর সম্পর্কযুক্ত এক বা একাধিক ফাইল, এক বা পরস্পর সম্পর্কযুক্ত এক বা একাধিক ফাইল বা টেবিলের মধ্যে পরস্পর সম্পর্কযুক্ত এক বা একাধিক ফাইল বা টেবিলের মধ্যে যে ডেটাবেস গঠিত হয় তাই হচ্ছে আমাদের রিলেশনাল ডেটাবেস। আচ্ছা, এই হচ্ছে আমাদের ছোট্ট করে সংজ্ঞা রিলেশনাল ডেটাবেস এবং নন রিলেশনাল ডেটাবেসের ছোট্ট করে সংজ্ঞা। আচ্ছা, এখন আমি যদি একটু উদাহরণের মাধ্যমে বোঝাই তাহলে আশা করি জিনিসটা ক্লিয়ার হবে। ওকে, উদাহরণটা একটু বোঝাচ্ছি। Let's say আমার কাছে দুইটা টেবিল আছে, আমরা দেখলাম হচ্ছে এখানে student I D, name, roll, but এখানে হচ্ছে আলাদা আলাদা কিছু জিনিসপাতি। তো আমরা যখন নন রিলেশনাল ডেটাবেজের সংজ্ঞা বলেছি, একটু খাতা চেক দিন তো সবাই, আমরা বললাম হচ্ছে শুধুমাত্র একটি ফাইল বা পরস্পর সম্পর্কহীন একাধিক ফাইলের সাহায্যে যে ডেটাবেস তৈরি হয় তাকে বলেছি আমরা নন রিলেশনাল ডেটাবেস। এখানে দেখেন তো এ নাম্বার টেবিল এবং বি নাম্বার টেবিল, এদের মধ্যে বা এদের মধ্যে কি কোনো সম্পর্ক আছে? না, এদের মধ্যে আসলে কোনো সম্পর্ক নাই। সো এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমার নন রিলেশনাল ডেটাবেস। ওকে, এখন আমি একটু পরিবর্তন করে দিই, দেখবেন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এই যে এখানে একটু পরিবর্তন করে দিই আমি, আমি এখানে বলে দিলাম হচ্ছে নেম। আমাদের ফার্স্ট নেম কি ছিল? টম, জেরি, জ্যাক। আচ্ছা, এইবার এবার একটু দেখেন, আমাদের এবার টেবিল ওয়ানের মধ্যে যে স্টুডেন্ট যে নেমগুলো ছিল এই স্টুডেন্ট নেম এবং টেবিল টুর মধ্যে যে স্টুডেন্ট যে নেমগুলো আছে এদের মধ্যে কি কোনো মিল খুঁজে পাওয়া যায়? হ্যাঁ, এখানকার টেবিল ওয়ানের যে নেম নামক যে কলামটা এবং টেবিল টু এর নেম নামক যে কলামটা, এই দুটা কলামের মধ্যে মিল খুঁজে পাইছি। সো তখন আমি বলতে পারবো এটা হচ্ছে আমার রিলেশনাল ডেটাবেস সিস্টেম। আশা করি এতটুকু ভালো মতো ক্লিয়ার হয়ে গেছে। আমাদের সেকেন্ড টপিকটা হচ্ছে data hierarchy. So data hierarchy জিনিসটা কি, আমরা যদি একটু বোঝার চেষ্টা করি যে এই হচ্ছে আমাদের ডেটা, আমাদের এই ডেটাকে আমরা যখন একবারে কেটে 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 কুচি কুচি করব, কুচি কুচি করার পর অ্যাকচুয়ালি আমরা যে জিনিসগুলো পাবো সেগুলোকে যদি আমরা সুন্দরভাবে অ্যাসেন্ডিং অর্ডার বা ডিসেন্ডিং অর্ডার যদি সাজাই, তাহলে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে আমাদের Data Hierarchy. চলেন একটু আমরা সংজ্ঞাটা জেনে নিই, Data Hierarchy সংজ্ঞা। Data Hierarchy হলো ডেটাকে ক্ষুদ্র ক্ষুদ্র, Data Hierarchy হলো ডেটাকে ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিট থেকে ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিট থেকে Data Hierarchy হলো ডেটাকে ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিট থেকে বড় ইউনিটে বড় ইউনিটে বড় ইউনিটে ধাপে ধাপে সাজানোর ধাপে ধাপে সাজানোর একটি পদ্ধতি। ঠিক আছে, Data Hierarchy কি জিনিস? Data Hierarchy হলো ডেটাকে ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিট থেকে বড় ইউনিটে ধাপে ধাপে সাজানোর যেই পদ্ধতি সেটা হলো Data Hierarchy. এখন কথা হচ্ছে ডেটার ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিট কোনটা? আমরা বিট শুনছি না, বিট, বাইট, তাই না? আমরা বিট বলতে কি বুঝি? জিরো এবং ওয়ানকে বুঝি না। আর বাইট হচ্ছে, বাইট বলতে আমরা কি বুঝি? এ বি সি এটসেট্রা, অথবা হচ্ছে আমাদের one two three four five এরা হইতে পারে। ঠিক আছে, আমাদের এই যে বিট থেকে তো অ্যাকচুয়ালি বাইটগুলো আমরা ক্রিয়েট করি কিভাবে? আমরা ধরেন বললাম তিন, তিন হচ্ছে আমার একটা বাইট, এই তিনের বিট কত বা বাইনারি বিট আমরা অধ্যায় তিনে পড়ে আসছি না, এইট ফোর টু ওয়ান, এই লজিকে তিন মানে কত? দুই আর একে তিন আর সব হচ্ছে জিরো জিরো, তার মানে তিনের বাইনারি আমরা দেখলাম হচ্ছে জিরো জিরো ওয়ান ওয়ান। আবার আমাদের চারের বাইনারি কত? আমাদের চারের বাইনারি হচ্ছে ওয়ান জিরো জিরো, হ্যাঁ ওয়ান জিরো জিরো, এই তো এটা হচ্ছে আমাদের চারের বাইনারি। তাহলে আমরা কি বুঝলাম? আমাদের হচ্ছে Data Hierarchy বিষয়টা হলো ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিট থেকে ডেটাকে বড় একটা ইউনিট আমি ধাপে ধাপে সাজাবো, এই সাজানোর পদ্ধতিকে আমি বললাম হলো Data Hierarchy. আমাদের এই ডেটা হায়ারার্কির কিছু লেভেল আছে, আমরা এখন সেই লেভেলগুলো সম্পর্কে জানবো। আচ্ছা, লেভেলস অফ ডিএইচ, ডিএইচ মানে Data Hierarchy. আমাদের প্রথম লেভেলটা কি? আমরা কিছুক্ষণ আগে বললাম Data Hierarchy বিষয়টা ছিল ছোট ডেটার ছোট ছোট অংশ থেকে বড় বড় অংশ আমরা সাজাবো ধাপে ধাপে। সো ডেটার আমরা জানি সবচেয়ে ছোট অংশটা কি? আমাদের ডেটার সবচেয়ে ছোট অংশ হচ্ছে বিট। ঠিক আছে, আমাদের ডেটার সবচেয়ে ছোট অংশ হচ্ছে কি? বিট। তাহলে আমরা এটাকে কি বলি? ডেটার সবচেয়ে ক্ষুদ্রতম অংশ, ডেটার ক্ষুদ্রতম অংশ হচ্ছে বিট। আর বিট বলতে আমরা কাদেরকে বুঝি? বিট বলতে আমরা বুঝি আমাদের হচ্ছে জিরো এবং ওয়ানকে, অর্থাৎ অন এবং অফকে বুঝি। তারপরে লেভেল কি, মানে আস্তে আস্তে আমরা হচ্ছে বড় দিকে যাচ্ছি আর সাজাবো বিষয়গুলোকে। আমাদের আস্তে আস্তে যখন বড় দিকে যাব, বিটের থেকে বড় কি? বিটের থেকে বড় হচ্ছে বাইট, তাই না? বিটের থেকে বড় হচ্ছে আমাদের বাইট। অ্যাকচুয়ালি বাইট কাদেরকে কাদেরকে ধারণ করতে পারে? এ হচ্ছে অক্ষর বা সংখ্যাকে ধারণ করে। আমরা দেখেছিলাম, যেমন হচ্ছে উদাহরণ হিসেবে বলতে পারি আমাদের এ বি সি ডি, তারপর হচ্ছে ফাইভ সিক্স সেভেন ইটিসি, ঠিক আছে? আমরা আশা করি বিট এবং বাইট সম্পর্কে ধারণা হয়েছে। ও আচ্ছা, আরেকটা ইনফরমেশন দিয়ে দিই। আমরা কিন্তু জানি যে ওয়ান বাইট সমান সমান হচ্ছে আমাদের কি আট বিট। এটা অনেক আগের একটা ইনফরমেশন, আমরা জানি, জাস্ট লিখে দিলাম। আচ্ছা, আমরা বিট থেকে বাইটে গেলাম, মানে আস্তে আস্তে বড় দিকে যাচ্ছি। এর বড়কে, বাইটের বড়কে, বাইটের বড় হচ্ছে আমাদের ফিল্ড। ওকে, বাইটের বড়কে আমাদের, বাইটের বড় হচ্ছে আমাদের ফিল্ড। তো এই ফিল্ড কি জিনিস আমরা কি দেখলাম, কিছু অনেকগুলো হচ্ছে বিট মিলে কি তৈরি হয়েছে, আমাদের বাইট তৈরি হয়েছে। তার মানে ফিল্ড জিনিসটা কিভাবে তৈরি হবে? কয়েকটা বাইট মিলে, অ্যাকচুয়ালি কয়েকটি বাইট মিলে আমাদের কি তৈরি হবে, আমাদের ফিল্ড তৈরি হবে, ফিল্ড তৈরি হবে। ফাইন। আচ্ছা, ফিল্ডের পর আরেকটা জিনিস বলতেছি, আমাদের হচ্ছে চার নাম্বার যে লেভেল সেটা হচ্ছে রেকর্ড। ফিল্ড এবং রেকর্ড বিস্তারভাবে আলোচনা করব, আগে লিখে দিই। এই রেকর্ডগুলো কি? রেকর্ডগুলো হচ্ছে পরস্পর পরস্পর সম্পর্কযুক্ত কয়েকটি পরস্পর সম্পর্কযুক্ত কয়েকটি ফিল্ড মিলে ফিল্ড মিলে কে গঠিত হয়, আমাদের রেকর্ড তৈরি হয়, রেকর্ড তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, সো আমরা সাধারণত কি ধরেন এটা হচ্ছে আমার একটা টেবিল, এই একটা টেবিল আমার, এই টেবিলের মধ্যে যদি বলি রোল, নেম অ্যান্ড মার্কস, বললাম আমার দুজন মানুষের মার্কস আছে, একজন হচ্ছে আমার টম এবং আরেকজন হচ্ছে আমাদের জেরি। রোল বললাম হচ্ছে ওয়ান, রোল হচ্ছে টু। তো আমাদের টম পাইছে হচ্ছে ধরেন আইসিটিতে, না ধরেন আমাদের ম্যাথে পাইছে হচ্ছে ও নাইনটি অ্যান্ড জেরি পাইছে নাইনটি ফাইভ, জোস। আচ্ছা, তো আমরা সাধারণত যতদিন পর্যন্ত মানে সাধারণত আমরা ডেটাবেস ম্যানেজমেন্ট ছাড়া আমরা হচ্ছে কি এগুলোকে কি বলি, এগুলোকে আমরা বলি রো, তাই না? আমরা হচ্ছে সাধারণত এই বিষয় এগুলোকে বলি হচ্ছে রো, তার মানে আমার এখানে দুইটা রো আছে। আর এগুলোকে কি বলি, কলাম।
কলাম বলি, ঠিক আছে? আমরা সাধারণত রো এবং কলাম চিনি ছোটবেলা থেকে, তাই না? এখন ডেটাবেজের ক্ষেত্রে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে ডেটাবেজের ক্ষেত্রে আমরা ফিল্ড বলি কাকে জানেন? আমরা ডেটাবেজের ক্ষেত্রে ফিল্ড বলি আমরা হচ্ছে কলামকে, ঠিক আছে? কলামকে বলি হচ্ছে কি ফিল্ড। এবং ডেটাবেজের ভাষায় আমরা রেকর্ড বলি কাকে? আমরা রেকর্ড বলি হচ্ছে আমাদের রোকে, ঠিক আছে? আমরা ডেটাবেজের ভাষায় ফিল্ড বলি কাকে? ফিল্ড বলি হচ্ছে আমাদের কলামকে, এবং রো বলি হচ্ছে আমাদের কাকে? রেকর্ডকে। আশা করি field, record, bit, byte, data হায়ারার্কির এই লেভেলগুলি সবার ক্লিয়ার। আচ্ছা, যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে আমরা এবার সামনে আগাবো। আমাদের ডেটা হায়ারার্কির পাঁচ নম্বর যে লেভেলটা সেটা হচ্ছে আমাদের ফাইল। আমরা আশা করি এই ফাইলের সংজ্ঞাটা নিজেরাই বলতে পারবো, কারণ হচ্ছে আমরা কিন্তু ধাপে ধাপে আমাদের ধাপে ধাপে আগাচ্ছি, ঠিক আছে? আমরা যখন ফিল্ড বলেছি, ফিল্ড অ্যাকচুয়ালি কী দিয়ে তৈরি হয়েছে? ফিল্ড তৈরি হয়েছে হচ্ছে আমাদের কয়েকটা বাইট দিয়ে, তাই না? আবার হচ্ছে কি আমাদের ফাইল তৈরি, আবার হচ্ছে আমাদের রেকর্ড তৈরি হয়েছে কি দিয়ে? অনেকগুলো হচ্ছে ফিল্ড দিয়ে। তার মানে এই ফাইল এটা হচ্ছে কিভাবে তৈরি হবে? ফাইল তৈরি হবে হচ্ছে গিয়ে অনেকগুলো রেকর্ড মিলে, অনেকগুলো রেকর্ড মিলে তৈরি হবে কি আমাদের ফাইল, ঠিক আছে? অনেকগুলো রেকর্ড মিলে তৈরি হবে কি আমাদের ফাইল। যেমন আমি বলতে পারি আরেকটা কলাম আঁকতে পারি, সরি একটা টেবিল, টেবিল যদি আঁকি, এই টেবিলের নাম দিলাম হচ্ছে গিয়ে, টেবিলের নাম দিলাম হচ্ছে আমাদের স্টুডেন্ট ডিটেলস, স্টুডেন্ট ডিটেলস নামক একটা টেবিল আঁকলাম। এই টেবিলের মধ্যে আমি বললাম হচ্ছে আমি রোল দিলাম, তারপর হচ্ছে নেম অ্যান্ড বললাম হচ্ছে গিয়ে তাদের মার্কস। রোল হচ্ছে one two, name Tom Jerry and marks বললাম হচ্ছে eighty and then eighty five. আচ্ছা, তো আমাদের এই যে ফাইল, ফাইল কি অনেকগুলো রেকর্ড মিলে তৈরি হচ্ছে না? আলটিমেটলি আমাদের যে এই যে টেবিলটা, আমরা এই টেবিলটাকে বলতে পারতেছি কি, এই টেবিলটাকে বলতে পারতেছি আমরা হচ্ছে কি স্টুডেন্ট ডিটেলস। এই টেবিলের নামটা হচ্ছে কি স্টুডেন্ট ডিটেলস। সো এই স্টুডেন্ট ডিটেলস নামক এই টেবিলটাকে আমরা বলতে পারছি আমাদের একটা ফাইল। উদাহরণ হিসেবে কি বলা যাবে? উদাহরণ হিসেবে বলা যাবে আমাদের স্টুডেন্ট ডিটেলস, ঠিক আছে? আচ্ছা, ছয় নাম্বারটা কি? ছয় নাম্বারটা হচ্ছে আমাদের ডেটাবেজ।
আচ্ছা, সো ডেটাবেসটা তাহলে কি হবে? পরস্পর সম্পর্কযুক্ত, পরস্পর সম্পর্কযুক্ত এক বা এক বা একাধিক ফাইল বা টেবিল, ফাইল বা টেবিলের সমন্বয়ে গঠিত হবে কি আমাদের ডেটাবেস। উদাহরণ হিসেবে কি বলা যাবে? উদাহরণ হিসেবে বলা যাবে আমাদের ক্লাস ইলেভেনের, বলতে পারি ক্লাস ইলেভেনের স্টুডেন্ট ডিটেলস, বা বলতে পারি আরও সহজভাবে বলতে পারি যে আমাদের ক্লাস ইলেভেনের বা বলতে পারি পুরো স্কুলের বা পুরো কলেজের, পুরো কলেজের স্টুডেন্ট ডিটেলস, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ডেটাবেস। এখন আমি সবগুলোকে একবারে এনে একটু রিক্যাপ করব যে আমরা আসলে কি বুঝলাম এতক্ষণে। আমাদের Data Hierarchy লেভেলটা আমরা সব কিছু একবারে বুঝবো এখন। আচ্ছা, তো আমরা ফার্স্ট অফ অল বললাম হচ্ছে জিরো এবং ওয়ান, এরা কি আমার বাইনারি ভ্যালু, ঠিক আছে? তাহলে এদেরকে আমরা কি বললাম? এদেরকে আমরা বললাম হচ্ছে বিট। এটা হচ্ছিল আমার আমার ডেটা হায়ারার্কির এক নাম্বার যে লেভেল, সেটা মানে হচ্ছে সর্বনিম্ন লেভেল। তারপর আমরা যদি আরেকটু উপরে উঠি, আরেকটু উপরে লেভেল কি ছিল আমাদের? বাইট। বাইট বলতে আমরা কি বুঝছি? বাইট বলতে বুঝছি আমাদের এ বি সি, তারপর হচ্ছে ফোর ফোর ফাইভ সিক্স, ঠিক আছে? আমাদের বিভিন্ন অক্ষর, এদেরকে আমরা কি বললাম? বাইট বললাম। তারপর আমরা কি পেয়েছিলাম? তারপর আমরা পেয়েছিলাম হচ্ছে আমাদের ফিল্ড, ফিল্ড রেকর্ড। আমরা ফিল্ড বলতে অ্যাকচুয়ালি কি জানছি এখানে? আমরা ফিল্ড বলতে এখানে জেনেছি হচ্ছে আমাদের কলাম, এবং রেকর্ড বলতে বুঝছি আমাদের হচ্ছে রো। ফাইন। তারপর হচ্ছে আমাদের কি কি ছিল? আমাদের ছিল হচ্ছে ফাইল ছিল, ফাইল ছিল, আমাদের হচ্ছে ডেটাবেস ছিল, ঠিক আছে? এখন এই বিষয়টা একটা আমরা ক্লিয়ার হই, সেটা হচ্ছে এই একটা টেবিল আর একটা টেবিল আর একটা টেবিল, এন এই টেবিলের নাম দিলাম হচ্ছে ট্যাব ওয়ান, এটার নাম হচ্ছে আমাদের ট্যাব টু, এবং এটার নাম হচ্ছে আমাদের ট্যাব থ্রি। ফাইন।
তো এই টেবিলের মধ্যে, এই টেবিল ওয়ানের মধ্যে কিছু ইনফরমেশন আছে, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের এই টেবিল টুতে হচ্ছে আবার আমাদের কিছু ইনফরমেশন আছে, টেবিল থ্রিতে হচ্ছে আমাদের কিছু ইনফরমেশন আছে, ফাইন। তাহলে আমরা ফিল্ড বলতে কি বুঝছি? ফিল্ড বলতে আমরা অ্যাকচুয়ালি বুঝছি যে আমার এই যে টেবিলটা, এই টেবিলটা, এই টেবিলের মধ্যে যে রোগুলা, ঠিক আছে, এই যে রো, এই রো থাকবে এখানে একটা, এই রো এখানে একটা থাকবে, এই যে রোগুলা, এই রোগুলাকে হচ্ছে আমি কি বলি? এই রোগুলো হচ্ছে আমাদের রো বা রেকর্ড। আমরা স্বাভাবিকভাবে এটাকে বলি রো, বা ডেটাবেজের ভাষায় এটাকে কি বলবো আমরা? রেকর্ড বলবো, ঠিক আছে। আচ্ছা, এরপরেও হলো আমরা ফিল্ড, ফিল্ড তেমন একটা জিনিস জেনেছি, এই যে আমাদের কলাম, এই যে কলাম, ঠিক আছে, এই যে কলাম, এই কলামগুলো কি? এই কলামগুলো হচ্ছে আমাদের ফিল্ড। ফিল্ড হচ্ছে আমাদের কি? কলামগুলো, ঠিক আছে। আচ্ছা, ফিল্ড হচ্ছে আমাদের কলামগুলো। আচ্ছা, তাহলে আমাদের এই যে table one, table two, table three যে আছে, আমি ফাইলের একটা কথা বললাম। ফাইল বিষয়টা কি? ফাইল বিষয়টা হচ্ছে কয়েকটা, যে এখানে একটা টেবিল ওয়ান, এখানে একটা টেবিল টু, এখানে একটা টেবিল থ্রি, এই কয়েকটা টেবিল মিলে তৈরি হলো কি আমার একটা ফাইল, ছোটোখাটো একটা ফাইল তৈরি হলো, যে ফাইলের মধ্যে দুই তিনটা টেবিল থাকতে পারে, ঠিক আছে, দুই তিনটা টেবিল থাকতে পারে, আর সেই টেবিলের মধ্যে আবার কিছু ইনফরমেশন থাকতে পারে। তাহলে ডেটাবেস বিষয়টা কি? ডেটাবেস বিষয়টা হচ্ছে কয়েকটা ফাইল মিলে, এই যে এখানে একটা ফাইল তৈরি হয়েছে না, এই পুরোটা মিলে কি হয়েছে? একটা ফাইল তৈরি হয়েছে। এই পুরোটা মিলে কি তৈরি হলো? আমার একটা ফাইল তৈরি হলো। এই পুরোটা মিলে কি তৈরি হলো? হলো আমার একটা ফাইল তৈরি হয়েছে, ঠিক আছে। এরকম কয়েকটা ফাইলের সমন্বয় মিলে আমার কি তৈরি হয়? এর একটা ফাইল। ওকে, এরকম আমার আরও কিছু ফাইল থাকবে, আমার আরও কিছু ফাইল থাকবে। এই সকল ফাইলের সমন্বয় তৈরি হবে কি আমার আলটিমেটলি ডেটাবেস। ওকে, আমরা বললাম আমাদের table one, table two, table three আছে, এই টেবিলের মধ্যে কিছু ইনফরমেশন আছে। এরপর বললাম হচ্ছে আমার এই টেবিলগুলোর যে কলাম, এগুলোকে আমরা কি বলছি? আমরা বলছি এদেরকে হচ্ছে আমাদের ফিল্ড, এবং এই টেবিলের যে রোগুলো ছিল, এই যে রোগুলো ছিল, এই রোকে আমরা বললাম হচ্ছে রেকর্ড। সো আমাদের কাছে এরকম দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টা অনেকগুলো টেবিল থাকতে পারে। এই সকল টেবিলকে আমরা একত্রে কি বলতে পারি? একটা ফাইল বলতে পারি। সো এরকম আমাদের কাছে যখন অনেক ফাইল থাকবে, অনেক ফাইলকে আমরা একত্রে কি বলতে পারি? আমাদের ডেটাবেস বলতে পারি। আশা করি আমাদের ডেটা হায়ারার্কিটা ক্লিয়ার।